আজকে তোমরা দেখছো ফিলিস্তিনে গাজায় ইসরায়েলের বর্বরতা, যেই নৃশংসভাবে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, ওরা মনে করতেছে আগুনে পুড়িয়ে মারা হচ্ছে, ওরা মনে করছে বন্দি করে না খেয়ে জীবন যাপন করে ওরা মারা যাচ্ছে। ওরা বোঝে না যে ওরা শহীদি কাফেলা, মরছে মুজাহিদ, ইসলাম ওয়ালারা ওই ফিলিস্তিনের জমিনে ওরা আজকে আমার প্রিয় ভাইরা তারা শহীদ হয়ে যাচ্ছে, জান্নাতকে ওয়াজিব করে নিয়ে কবরে চলে যাচ্ছে। আমি আর আপনি দোয়াটা পর্যন্ত করছি না। প্রিয় ভাইরা, একটা বিষয় মনে রাখবেন, কোন জমিনে দুইটা গরু যদি খাদ্য খাইতে যায়, যদি কোনো মনিব দেখে তার জমিনে দুইটা গরু একসাথে খাদ্য খাচ্ছে, নষ্ট করছে, যদি কোনো মনিব একটা লাঠি হাতে করে ওই গরুর কাছে চলে যায়, একটা গরুকে যদি আঘাত করে আরেকটা থেকে যায় না, দৌড়া পালায় যায়, দৌড়ায় না। ওই গরু চিন্তা করে ওরেও দিছে আমারেও দিবে, এটাই চিরন্তন সত্য, ঠিক কিনা? দৌড়ে চলে যায়। আমার ভাইরা, আজকে গাজায় ফিলিস্তিন আক্রমণ করা হচ্ছে, এমনটাও তো হতে পারে যেই বর্বরতা, যেইভাবে মানুষকে পাখির মতো গুলি করে মারা হচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর বান্দারা, বলেন তো আমাদের উপরে আক্রমণ আসতে পারে কি পারে না? আজকে শান্তিতে হাসতেছেন, শান্তিতে ঘুমাইতেছেন, শান্তিতে খানা খাচ্ছেন, শান্তিতে মসজিদে গিয়ে নামাজ আদায় করতেছেন, শান্তিতে তাফসীর শুনছেন, শান্তিতে আমি আপনি আপনি সুন্দর করে জীবন যাপন করছি। কিন্তু ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, না আছে খানা, না আছে ঘুম, না আছে আরাম, না আছে শান্তি, না আছে ইবাদত, না আছে কোনো স্বাধীনতা। আমার প্রিয় ভাইয়েরা, আজকে আঘাত লাগছে, এখান থেকে রক্তক্ষরণ হচ্ছে। যখন দেখছি ছোট্ট সন্তানকে রেখে মাকে কেড়ে নেওয়া হচ্ছে, বাবাকে কেড়ে নেওয়া হচ্ছে, মাকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হচ্ছে, বাবাকে বোম মেরে গুলি করে পাখির মতো উড়িয়ে দেওয়া হচ্ছে, মা বিদায় নিয়ে যাচ্ছে শহীদ কাফেলার সাথে, বাবা চলে যাচ্ছেন শহীদ কাফেলার সাথে, একটা ছোট্ট মাসুম সন্তানকে রেখে চলে যায়। আমি আপনাদের কাছে মেসেজ পাঠাইতে চাই, মা আর বাবা ছাড়া তো কোনো সন্তান সুন্দরভাবে জীবন যাপন করতে পারে না, ঠিক কিনা বলেন না? তা মুরগির দিকে তাকিয়ে দেখবেন, মুরগি একটা তার সন্তানকে কতটাই মহাব্বত করে আর ভালোবাসে। মুরগি যদি হারিয়ে যায়, মুরগির বাচ্চাগুলো ইতিম হয়ে যাবে, এমনিতে এমনিতে হারিয়ে যাবে। মা আর বাবা ছাড়া সেই ফিলিস্তিনে গাজায় একটা ছোট্ট মাসুম সন্তান কিভাবে মানবতার জীবন যাপন করছে। আমার ভাইয়েরা, মুখের ভিতর রক্ত, কপাল বেরিয়ে রক্ত টপ টপ করে পড়ছে, মাথা ফেটে গেছে এক সাইডে, রক্ত দরদর করে বেরিয়ে যাচ্ছে, একটা হাত খসে গেছে। আল্লাহর বান্দা ছোট্ট মাসুম কি অপরাধ নাই করেছে, খাবার নাই, মায়ের দুধ পর্যন্ত পান করতে পারছে না, মা চলে গেছেন, বাবা চলে গেছেন, সাহায্য করার কেউ নাই। আমি আপনাদেরকে মেসেজ পাঠাইতে চাই, এগুলা দেখে এগুলা দেখে দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আল্লাহর কাছে রিজার্ভ বাহিনী আছে, তৈরান আবাবিল, আমার আল্লাহ তৈরান আবাবিল পাঠাইয়া বলেন তো ইসরাইলকে খতম করার ক্ষমতা আমার আল্লাহ রাখে কি রাখে না? আওয়াজ করে কথা বলেন, ঠিক কি না?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدقت يا ربنا. وقال تعالى: قل هو الله أحد لله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام.
হাজারো বেচা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
সবাই গান আমার সাথে, হে রাসূল
তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফেরে কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। প্রাথনের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি মোরা কেমন করে। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙল সবার ভুল তোমারই পরে, আসল কোরআনের ছায়া তলে। খালিদ মোড়ালিয়া আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আলামিন তুমি ছিলে চিরদিন সকল মানুষেরই মাঝে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার আওতাধীন ঘরগ্রাম পূর্বপাড়া না পূর্বপাড়া ইসলামী সমাজ কল্যাণ যুব সমাজ কর্তৃক আয়োজিত প্রতি বছরের ন্যায়
পহেলা নববর্ষ, আজকের এই দিনে ঐতিহাসিক মহাসম্মেলন ও দোয়া মাহফিল চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখ। মাহফিলের শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি, সহ সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামা ইকরাম, আমার সামনে বসা মুরব্বিন ইকরাম, যুবক ভাইরা, কচিকাচারা, পর্দার ভিতরে অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিতা আবেদা সালেহা মুহসিনা মুমিনা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় সিরাজগঞ্জ জেলাবাসী, রব্বে কারিমের দরবারে সকলেই শুরুতেই কালেমাত শুকরিয়া আদায় করছি, যেই মহান আল্লাহ তাআলা এ সময় পর্যন্ত আমাকে আপনাদের সবাইকে সুস্থ রেখে দুনিয়ার উপরে সবচেয়ে জামি জায়গা কোরআনের মাহফিল বেহেশতের আঙ্গিনায় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার হাজারো ব্যস্ততা উপেক্ষা করে সমস্ত ফিতনা ফাসাদ থেকে পারে করে আজকের এই জান্নাতি আয়োজনে জান্নাতি মেলায় আমাদেরকে শামিল হওয়ার মতো সুযোগ করে দিয়েছেন। আল্লাহর দরবারে সবাই কালেমাত শুকরিয়া আদায় করছি, একসঙ্গে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম প্রিয় নবী, প্রিয় নেতা, বিশ্ব নবী, বিশ্ব নেতা, যাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর আয়োজনে আপনাকে আমাকে ধন্য করেছেন, যেই নবীর আদর্শের মধ্যে রয়েছে গোটা মানব জাতির ইহকালীন পরকালীন মুক্তির সুব্যবস্থা, সেই নবীর শানে হৃদয়ের কোণ থেকে প্রেম আর ভালোবাসা নিয়ে গভীর রজনীতে আল্লাহ রাসূলকে সালাম জানাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আজকের এত সুন্দর আয়োজনে আমরা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? একটু আওয়াজ করে বলেন না, খুশি না বেজার? ঘরগ্রাম এমন একটি এলাকা, চতুর্পাশেই কম বেশি বাড়িঘর রয়েছে, আর যেখানে ঘর বাড়ি আছে সেখানে মানুষ বসবাস করে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা জোরে বলেন? চতুর্পাশ থেকে যদি হালকা কিছু মানুষ আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করে, এটা আমার মানে কেরিয়ার থেকে বলছি যে যে সামিয়ানা আপনারা বানিয়েছেন এখানে মানুষ ধরবে না, ঠিক কিনা বলেন? কিন্তু একটি কথা এটাও আমাদের জানা প্রয়োজন, আমার আর আপনার আফসোস করার কিছু নাই, কারণ ভালো কাজে সকলেই অংশগ্রহণ করতে পারে, জোরে বলেন পারে। ভালো কাজে কবুল হওয়ার জন্য কার উসিলা লাগবে, কার দয়া লাগবে?
এজন্য সকলেই ভালো কাজে অংশগ্রহণ করতে পারে না। আজকের এই আয়োজনটা এলাকাবাসীর জন্য বিশাল একটা নিয়ামত। যারা এসেছেন আল্লাহ তাআলা তাদেরকেও সম্মানিত বানায় দিবেন, তাদেরকেও আল্লাহ তাআলা সফলতার মানদণ্ডে আল্লাহ তাআলা কবুল করবেন। শুধু তাই নয়, এ জগতের পাশাপাশি আরেকটি জগৎ আমাদের সামনে, ওই জগতের নাম হলো আলেমে বারজাখ, কবর জগৎ। ওই কবর জগতের মানুষগুলো আজকের এই আয়োজনে তারা এতটাই খুশি আর আনন্দিত যে আজকের এই আয়োজনকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন আশেপাশে কবরস্থানে, ঝাড়ে জঙ্গলে, যেখানে যে অবস্থায় কালমাওয়ালা মুসলমান বান্দাবান্দিরা তিন আর পাঁচ টুকরা কাপড় নিয়ে কবরে চলে গেছেন, আজকের আয়োজনকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ দিন পর্যন্ত সমস্ত কবরবাসীর কবর আযাব আল্লাহ তাআলা মাফ করিয়া দিবেন। একটু জোরে বলা যায় নাকি সুবহানাল্লাহ? যারা আগমন করেছেন, কলিজায় যে কার ব্যথা রয়েছে যে প্রিয় মা তার দুনিয়াতে নাই, কবরে ঘুমিয়ে রয়েছেন। কার জানি আব্বা চলে গেছেন, কবরে ঘুমিয়ে রয়েছে। হৃদয়ের ক্রম থেকে প্রিয় সন্তান বিদায় নিয়ে কবরে ঘুমিয়ে রয়েছে। কি অবস্থায় আমি আপনি জানি না, হতে পারে যে কোনো একটা গুনাহের কারণে কবরটা হয়ে গেছে আজাবুল কবর, জাহান্নামের একটি গর্ত। দাউ দাউ করে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলছে। আমি আপনি ইবাদত করে মালিককে মালিককে সন্তুষ্ট করতে পারি নাই, যে আমলের কারণে আব্বা আম্মার কবরের আযাবটা নিভে যাবে। কিন্তু আজকে আলিম ওলামাদেরকে দাওয়াত করে এনেছেন, তারা যে আগমন করেছে এর উসিলা আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কবরবাসীদের কবর আযাব চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ তাআলা মাপের ঘোষণা করে দিয়েছেন। এই জন্য রব্বুল আলামিনের হাবিব বলেন, শোনো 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 শোনো, দুনিয়ার জমিনে যেখানেই দ্বীনি আলোচনা হয়, কোরআনের আলোচনা করা হয়, বিশ্ব নবীর হাদিসের আলোচনা করা হয়, ওই জায়গায় যেই বান্দা বান্দির আগমন করে প্রত্যেকের আমলনামায় আল্লাহ তাআলা পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব দান করিয়ে দেয়। মায়ের নবী আমার বলেন, উম্মতেরা তোমরা শুনে রাখো, কেমন নামাজ, এমন নামাজ যেই নামাজটা রব্বে কারিমের দরবার পর্যন্ত পৌঁছে গেছে, আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এমন কবুল হওয়া পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ তাআলা আগত প্রত্যেকটা বান্দার বান্দির আমলনামায় আল্লাহ তাআলা দান করিয়ে দেয়। পাঁচশো রাকাত কবুল নামাজ। আমি আপনি নামাজ আদায় করি কবুল হয় কিনা এই গ্যারান্টি কি আমি আপনি দিতে পারবো? আওয়াজ করে বলেন, দিতে পারবো? কিন্তু মায়ের নবী আমার বলেছেন, শোনো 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 উম্মতেরা, যাও ঘর গ্রাম খেলার মাঠে আয়োজন করা হলো, তাফসীর মাহফিলের আয়োজন করা হলো। যুবক বন্ধুরা, যেই সময়টার দাম রব্বে কারিমের কাছে অনেক দামি, আল্লাহর বান্দারা, যুবকেরা তোমরা শুনে রাখো, শুরুর সময়টা আল্লাহ যদি মাফ করে দেয়, আল্লাহ মাফ করতেও পারে, শেষের হায়াতটা আল্লাহ তাআলা মাফ করতে পারে। কিন্তু হাদিসের মধ্যে নবীজি বলেছেন, মিডিল সময়, যৌবনের সময়ের হিসাব না দেয়া পর্যন্ত কিয়ামতের ময়দানে একটা কদমও সামনে অগ্রসর হওয়া যাবে না। যুবকদের আয়োজনে এতটাই খুশি আমরা। আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা শুনে রাখো, আজকে পহেলা নববর্ষ আগমন করলো। আজকের এই দিনে কত জায়গায় আল্লাহর বান্দারা, ইয়াং জেনারেশন যুবক বন্ধুরা গানের আয়োজন করলো, শয়তানকে খুশি করার জন্য কত আয়োজন করলো, কিন্তু ঘর গ্রামের যুবকেরা সুন্দর আয়োজন করেছেন। এত সুন্দর আয়োজন আমলনামায় তো নেকি হবে এবং জমিনটা কিয়ামতের ময়দানে আমার আপনার পক্ষে আল্লাহর দরবারে সাক্ষী হয়ে দাঁড়িয়ে যাবে। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। যারা আগমন করেছেন আল্লাহর কোরআন ডাক দিয়ে বলে, শোনো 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 শোনো, যারা তোমরা আগমন করলে আজকের এই সময়ের জন্য এই যে সামিয়ানা করা হলো, এই সামিয়ানার ভিতরে যে জায়গাটুকু আছে, এই জায়গাটুকু আর সাধারণ জায়গা নয়। আল্লাহর নবী ডাক দিয়ে বলেছেন, এই মুহূর্তের জন্য এই জায়গাটা হয়েছে আল্লাহর জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। যারা আগমন করেছেন আপনারা জান্নাতের বাগানের মেহমান। এমন একটা জায়গায় আমি আপনি বসে আছি, আল্লাহর বান্দারা কান লাগান শুনে রাখেন, এই যে এই জায়গায় বসে আছি, আল্লাহর জমিনে আমি আপনি বসে আছি, কিয়ামতের ময়দানে এই জমিনটা আমার আপনার পক্ষে আল্লাহর দরবারে সাক্ষী হয়ে যাবে। আল্লাহু আকবার। রব্বে কারীম কোরআনে হাকিমের মধ্যে তাই বলে দিয়েছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই জমিনটা কিয়ামতের ময়দানে আমার আপনার পক্ষে সাক্ষী হয়ে যাবে। ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি সাক্ষী হয়ে গেলাম। দুই হাজার পঁচিশ সাল পহেলা নববর্ষ চোদ্দ এপ্রিল তোমার বান্দারা ঘর গ্রামের যুবকেরা যে আয়োজন করেছিল, তাফসীর মাহফিলের আয়োজন করেছিল, আল্লাহ তাআলা তোমার অসংখ্য বান্দা বান্দিরা এসে কোরআন শ্রবণ করেছিল। আমি জমিন সাক্ষ্য দিয়ে দিলাম, ওই বান্দা বান্দিকে মাফ করে জান্নাতবাসী বানিয়ে দাও। এই জমিনটা কিয়ামতের ময়দানে আমার আপনার পক্ষে আল্লাহর দরবারে সাক্ষী হয়ে যাবে। জমিন আমাদের পক্ষে সাক্ষী হয়ে যাক, আমরা সকলে চাই কি চাই না? আওয়াজ করে বলেন, চাই কি চাই না? আমার ভাইয়েরা, এই জন্য আমি কয়েকটি আমলের কথা বলতে চাই শুরুতেই। এই জমিনটা আমার আপনার পক্ষে সাক্ষী হয়ে যাবে কিয়ামতের ময়দানে। কেন বলে বসে বসে কোরআন শ্রবণ করেছিলাম, দিনী আলোচনা শ্রবণ করেছিলাম, এই জন্য জমিনটা আমার আপনার পক্ষে সাক্ষী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমল নামায় পাঁচশো রাকাত কবুল নামাজের নফল নামাজের সওয়াব দিয়ে দিবে। শুধু তাই নয় আল্লাহর বান্দারা, এমন একটি জায়গায় আমি আপনি আগমন করলাম, এখানে বসে থাকবো যত সময় আসমান থেকে আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রহমত আর সকিনা অবতীর্ণ করতেই থাকবেন। একবার জোরে বলা যায় নাকি সুবহানাল্লাহ? আমার ভাইয়েরা, আজকে অনেকেই এত সুন্দর দামি আয়োজন থেকে মাহরুম হয়ে এখনো বিভিন্ন জায়গায় তারা বসে আছে, দোকান হোস্টেল বিভিন্ন আড্ডায় তারা মত্ত। আমি ওদেরকে মেসেজ করতে চাই, ওরা কি একটাবার ভাবে নাই যে আজকের এই আয়োজনটা তার জীবনের শেষ আয়োজন হতে পারে? আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? আজকের এই দোয়া তার জীবনের শেষ দোয়া হতে পারে। আজকের এই প্রোগ্রামটা, এই দিনই দাওয়াতটা তার জীবনের শেষ প্রোগ্রাম হতে পারে। আগামীকাল সকালবেলায় বলেন তো, এই ঘর গ্রাম, এই পূর্বপাড়া, এই মসজিদে আমার আপনার নামটা এলান হতে পারে কি পারে না? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো, তৈরি থেকো তৈরি রেখো, কবরের মাল সামান, একদিন তোমারই নাম ঘর গেরাম মসজিদে হবে এলান।